তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করছি ভালো আছো সবাই। কেন কি যে আমাদের অনেকদিনই হয়ে গেল আমরা নতুন ভিডিও কিছু আপলোড করিনি, কেন কি যে আমরা সব এখন পায়রা সেল করছিলাম। যত আমাদের লোফটে যত পায়রা ছিল সব আমরা সেল করে দিয়েছি। দেখতে পাচ্ছ কারেন্ট নাই নাকি রে,
কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই।
লাইট জ্বলছে না যে? ও সো আমরা সব কিছু সেল করে দিয়েছি। এখন এই কটা, আর এগুলো সব বাইরে থেকে এসছে, কলকাতা থেকে সব এগুলো রেসার পায়রাগুলো এসছে বাইরে থেকে। মালটা বের বাইরে বের করে দিই নাকি বল? ধর মালটা একটা একটু চলাই চলাই নিয়ে চলো। ই মা কি আহ পায়ে লেগে গেল। চলাই নিয়ে চলাই। এ দেখো, দেখতে পাচ্ছ এগুলো সব সব কটাই রেসার।
এই সাইডে, এই সাইডে রোদে, এই সাইডে রোদে, এই সাইডে রে।
রোদ খাওয়াতে হবে। সবগুলোই রেসার পায়রা, এগুলো সব নতুন এসছে। আর পিছন লোক পুরো ফাঁকা করে দিয়েছি, বাদ বাকি এ যাক সর, ওইদিকে যা, ওইদিকে সর সর সর, ওটা ফাঁকা করে দিয়েছি। কটা এসেছিলো কালকে? কটা এসছে জানো?
সাতটা।
সাতখানা, দুই চার পাঁচ ছয় সাতটা, সাতখানা রেসার পায়রা এসছে। এখন এগুলোকে ভালো করে ট্রেনিং দিতে হবে। আর দেখি বাদ বাকি পায়রাগুলো আরও কটা বাকি কই, এটাকে ছাড়বি নাকি এখন?
হুম।
চ।
এ পায়রা ঘরে ঢুকবি না।
তো দেখতে পাচ্ছ এখন এই পায়রাকে ছাড়বো আমরা।
এই
দেখিয়ে ছাড় না, দেখে পায়রাগুলো দেখিয়ে ছাড় না, দর্শক দেখুক, দেখা ভালো করে। দেখতে পাচ্ছ এটা রেসার না, এটা এমনি পায়রা, কিন্তু দম মহাদম দমবালা পায়রা।
হোমওয়ার্ক, হোমওয়ার্ক।
হুমার ওই দেখো এবার লিলিবে এবার আস্তে আস্তে। এ নামবে একবারে সন্ধ্যার সময়, একবারে সন্ধ্যার সময় নামবে। ওই দেখো চলে গেল। ওই ফাঁসিটা কোথায় গেল? ফাঁসিটা এই সাইডে।
এটা আছে, একসাথে আছে।
কে এলো? টুবলু। ঠিক আছে সাইডে দাঁড়া, এখন সব পায়রা ইয়ে করছে। পায়রা নিবি তুই?
না না না,
তো এখন একটু পরে আমরা ওই পায়রাগুলো ছাড়বো। এখন রেসার পায়রাগুলো একটু রোদ খাক। আরে টুবলু শোন, এ তোর এখন তোর এখন কটা পায়রা আছে?
বারোটা
বারোটা আছে। আর আগেকার পায়রাগুলো বিক্রি কততে বিক্রি? টোটালে কত টাকা বিক্রি করলি?
আট হাজার টাকায়, আট হাজার
ক টাকার? আট হাজার টাকার পায়রা বিক্রি করলো ভাই। দেখো আট হাজার টাকার পায়রা বিক্রি করলো। মানে পায়রা পুষে মানে আর ইয়ে কতদিন লেগেছিলো ওটা তুলতে? পনেরো দিন।
পায়রা কিনতে দাম আছে, বেচতে দাম নাই।
হ্যাঁ
পায়রা কিনতে দাম আছে, বেচতে দাম নাই।
হ্যাঁ, আর ওটা মোটামুটি পনেরো হাজারের পায়রা ছিল নাকি? আট হাজার টাকা দিয়ে দিলি। আবার কি ইয়েতে বাজারে দিয়েছিলি না হাটে?
বাজারে।
বাজারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমাদের ও পায়রা পুষে আমার লোফটে আজকে এসছে ঘুরতে। তো এগুলো সব, আর তোমরা যদি পা অনেক অনেকজন কমেন্ট আস্তে আস্তে পায়রা ছাড়বে সব। তো এখন
পায়রা সেল আছে, কেউ নিলে।
পায়রা আমাদের সেল আছে, যদি কেউ নিতে চায় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা আজকে ডেসক্রিপশনে
টেডি জোড়া আছে পাঁচ হাজার, পাঁচ হাজার।
টেডি জোড়া পাঁচ হাজার আর
উদো জোড়া আছে দশ হাজার।
দশ হাজার। এগুলো সব এগুলো সব একবারে গ্যারেন্টি সব উঠবে নাকি?
উদো জোড়া গ্যারেন্টি।
গ্যারেন্টি সব।
উদো হচ্ছে শৌখিন পায়রা, দশ হাজার জোড়া।
ও লাইটটা জ্বলবে না নাকি রে? তো আমি পায়রার এক এক করে সবগুলো দামগুলো বলবে ও, আর আমি ধরে নাও তোমার, তোমরা আসো দেখো কেমন লাগে, কেন যে দেখে শুনে না নিলে পায়রা হবে না। আর তোমরা যদি অনলাইনে নিতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট আছে, আর আমরা নিচে একটা ফোন নাম্বার দিয়ে দেবো, কেউ যদি নিতে চাও তাহলে আমাদের ফোন নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো। আমাদের অনেকজনা কমেন্ট করেছো আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হলো তোমার মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদে, বহরমপুর শহরে। তো তোমরা যদি কোনো রকম পায়রা নিতে চাও এখান থেকে, তো আমাদের একটাই লোফট আছে এখানে, সব থেকে বড় লোফট এখানকার সব থেকে বহরমপুরের সব থেকে বড় লোফ এটা। এর এরপরে এর থেকে বড় লোফট কারোর নাই, কেন কেন কি যে আমরা এগুলো সব বিছিয়ে দিয়েছি।
এই
কারণ ওটা মুর্শিদাবাদে তো, বহরমপুরে নাই। ও তো ডিএসপি জন্ম, ওটা তো মুর্শিদাবাদে। আমি দেখা হয়ে গেছে, আমি দেখা হয়ে গেছে।
আমাদের আছে দু জোড়া এখনো বিক্রি আছে।
আরে আমার এরকম নাই রে পিজন লোফট আর নাই, বুঝলি তো, এরকম মেনটেন্যান্স কারোর ক্ষমতা নাই করা।
এখানে তিন জোড়া পায়রা বিক্রি আছে, কেউ নিলে কমেন্ট করুক।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিন তিনটে পায়রা বিক্রি আছে, কেউ নিলে কমেন্ট করো, আর আমাদের সাথে থাকো, খুব কম দামে দিয়ে দেবো, অসুবিধা নাই। আর তোমরা আসো, কথা বলো, কথা বললে আরও কম হয়ে যাবে। আর ডিম ফিম কেউ নিতে চাইলে ডিমও দিয়ে দেবো আমরা, তার লেগে না। ডিম মনে হয় সব সেল হয়ে গেছে, ডিম আর নাই সেরকম, ডিম সব সেল হয়ে গেছে। তো আজকের মতন এরকমই থাকলো ভিডিও বলতে আজকের মতন। ও পায়রাটা ছাড়ুক, ও পায়রা মানে পায়রা বের করুক, তখন দেখাবো আর কি কি পায়রা আছে। আর রেসার পায়রাগুলো একবার দেখি, রেসার পায়রাগুলোকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রেসার পায়রাগুলো দেখো, এই দেখো, দেখলে বুঝতে পারবে সব কটা রেসার, রেসার পায়রা একবারে দেখতে পাচ্ছ, সব কটা একবারে গুড কন্ডিশনে আছে। বাচ্চা বাচ্চাগুলো একবারে সব বাচ্চা, সব গুড কন্ডিশনে।